আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আমি পটুয়াখালীর বাউফলে উপস্থিত হলাম এই গাড়ি নিয়ে। আমতলী থেকে আসলাম, ছয়টা বাজে রওনা দিচ্ছি, এখন আনুমানিক নয়টা দশটার মতন বাজলো। আমার এই গাড়ি সাত দিনের সফরে আমি নাটোর চলে যাচ্ছি এবং এই দেখতেই পাচ্ছেন আমার পিছনে হাঁড়ি কলসি মাটির অনেক কিছু এই গাড়িতে নেওয়া হবে। আপনি আপনাদেরকে সবই বিস্তারিতভাবে দেখাবো এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের প্রতি আমার প্রত্যাশা রইল। ঠিক আছে, আমি আপনাদের ভিতরে ঢুকে আমি দেখাচ্ছি। এই মাটির
আমরা প্রত্যেকটা লোকে তো এই এত আর বাইরে কিছু না।
এই এর ভিতরে সবই মাটির হাঁড়ি, তারপর কলস, ব্যাংক, অনেক যাবতীয় অনেক কিছু আছে এই। ঠিক আছে, এখানে মাটির যাবতীয় সব কিছু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা পাইকারি রেট এবং খুচরা বিক্রেতা বিক্রি করে, এদের একটা প্রজেক্ট, ঠিক আছে, কোম্পানি। এখানে অনেক কিছু পাওয়া যায় দেখার মতো, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, এইগুলো নিয়ে আমি নাটোর চলে যাচ্ছি। পরবর্তীতে বিস্তারিতভাবে আপনাদেরকে সবাই সবকিছু দেখানো হবে, পাশে থাকবেন সেই প্রত্যাশা রইল।
বেটা এবার চামড়া দেখিস, পারবি না, পারবি না, আর ধরতে পারবি না। বারে বা, কাঁটা গাছের গুড়িতে উঠে বেশ খানিকটা লম্বা হয়ে গেছি না? তো পাঞ্জাবিটাও তো আর পায়ের কাছে লটর পটর করছে না। পেয়ে গেছি, পেয়ে গেছি। জয় মা, জয় মা কালী। লঙ্কা।
কি খবর?
মহারাজ, মহারাজ ঢোলা পাঞ্জাবি পরে গোপাল রাজসভায় আসছিল, কিন্তু
কিসে কিন্তু?
একটা একটা বিরাট কুকুর ওকে তাড়া করলো।
সে কি?
বেশ বেশ হয়ে কত ছাড়টা জলাতঙ্কে মরলে আমি বাঁচি।
কুকুরের তাড়া খেয়ে গেছে সে?
ভালো আছে। সে তো আমি বলতে পারবো না, তবে তবে এতক্ষণে হয়তো কুকুরটা কামড়ে ওকে শেষ করে দিয়েছে মহারাজ।
হয় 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 হয়, কোমরে।
কামের।
আমি যদি ওকে ওর পাঞ্জাবিটা না দিতাম।
সে আপনি আর কি করবেন মহারাজ?
অনেকক্ষণ ওয়েট করার পর এই আপনাদের গাড়িতে মালামাল উঠতেছে এবং খুব সুন্দরভাবে উঠতেছে। শখের তোলা আশি টাকা, এটা দেখলেই বোঝা যায়। আস্তে আস্তে আপনাদের সবই দেখানো হবে। মানে শৌখিন খুবই ঘরের সৌন্দর্য বজায় রাখার জন্য, ঠিক আছে, এইগুলা ব্যবহার করা যায় এবং খুবই দেখতে মনোরম সুন্দর।
বন্ধুরা, অনেকক্ষণ ওয়েট করার পর আমার গাড়িতে লোড করা হইলো। এখন আমি সেই মালিকের আমানত জিনিস নিয়ে আমি নাটোর চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা রসুনের ভাস্কর্য।
আসলে খুবই ভালো লাগে। দুই পাশে চারিপাশে দেখা যাচ্ছে আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ, বিভিন্ন রকমের ফল ফল জাতীয় গাছ, খুবই ভালো লাগতেছে।
এই রাস্তা দিয়ে যাইতেছি, দেখেন আপনারা যে আমাদের দেশ কতটা সুন্দর। আমাদের এই বাংলাদেশ আসলেই অনেক সুন্দর। দুই পাশে শুধু ফল পাকড়ার গাছ।
এবং
হ্যাঁ, আপনারা যদি বলে থাকেন যদি ফলের রাজাকে, তাহলে বলবো রাজশাহী।
আহ সৌন্দর্যের কোনো কি বলবো, প্রাকৃতিক প্রাকৃতিকভাবে এত সৌন্দর্য আল্লাহ পাক সৃষ্টি করেছে।
কারণ রাজশাহী এই অঞ্চলে বহুত আমরা অনেক ফল উৎপাদন করা হয় এবং খুব বিখ্যাত এই ফলের জন্য।
এ এই সব অঞ্চলে যদি না আসতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না আল্লাহ পাক কতটা সুন্দর করে পৃথিবীটা সাজাইছে এবং আমাদের জন্য।
আমরা চলে যাচ্ছি এই বাইপাস ধরে নাটোর, আপনাদের সঙ্গে নিয়ে।
আমাদের এই অনেক আনন্দিত হয়েছি।
আপনারা দেখবেন এবং আপনারা বলবেন যে আসলে আমাদের বাংলাদেশটা ঘুরে দেখলে আসলে অনেক সুন্দর, যা একবার ঘুরে দেখলে মনটার ভিতর শান্তিতে ভরে ওঠে।
আমাদেরকে একটু সাপোর্ট করবেন সেই প্রত্যাশা রইল। এখন আমরা আর একটা উদ্দেশ্যে রওনা দিছি, ঠিক আছে, চেষ্টা করব।
সুজলা সুফলা শস্য শ্যামল এই আমাদের বাংলাদেশ। যদি এই বাংলাদেশের মানুষ হয়ে যদি আমরা বাংলাদেশটাই পুরোপুরি পর্যবেক্ষণ করে না দেখতে পারি, হ্যাঁ, অন্যের দেশে যাইয়া ঘুরে দেখবো কি, আর নিজের অর্থ যদি বিদেশে পাচা দেশে বিদেশে দিয়ে আসি তাহলে কি হয়?
আর আপনারা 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 আমার পাশে থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন এবং আর আপনারা তো আসেনি, ঠিক আছে, আসবেন মাঝে মাঝে। আপনারা সবাই যদি ঘুরতে আসবেন এই নাটোরে, রাজশাহী।
নিজের দেশের অর্থ নিজের দেশে রাখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কিন্তু আমরা আসলে বাঙালি মানুষ তো, আমরা হয়তো এইটাই বেশি উপভোগ করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। কিছু কিছু মানুষ আছে চায়না যাইয়া বাংলা বাঙালি খাবার বিচছে, আর বাংলাদেশে বসে চায়না চাইনিজের খাবার বিচছে। সো এটা আসলে মানুষের কালচার হয়ে দাঁড়াইছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই নাটোরে যাওয়ার পথে এই পাটের বিখ্যাত যে অঞ্চল পাট বিখ্যাত সেই অঞ্চলে পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, বেশি সময় নাই, তিন দিন ধরে আমরা এই রাস্তায় আছি রানিংয়ে। কিন্তু এর মাঝপথে একটু কাইটে কেটে আপনাদের দেখানো হইতেছে, কারণ যাত্রা তো অনেক অনেক দীর্ঘ পথ, এই জন্য আপনাদের একটু পুরোপুরি না দেখাই, একটু যতটুকু পারি অতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন এই রাস্তার যে বেহাল অবস্থা, বৃষ্টিটাও পাইতেছে খুব ভয়াবহভাবে, গাড়ি চালাইতে খুবই অসুবিধা হইতেছে, রাস্তা তার মধ্যে খুবই পানি জমে আছে এবং অনেক গর্ত। এই সামনেই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলো দেখতে পেলাম, কিন্তু আসলে কিছু করার নাই। হ্যাঁ, জীবনের হলো যে সময়ের ঘড়ির সাথে যুক্ত করা, সময় যার যেখানে শেষ হবে তখনই তার মৃত্যু হবে, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। দেখেন আপনারা দেখেন এই দেশ বলে এত উন্নত হয়েছে, তাহলে কেন এরকম হবে? রাস্তা দিয়ে তারা তো টাকা পয়সা ঠিকই নিতেছে, ট্যাক্স নিতেছে, কত কিছু করতেছে।
আমরা তো সোজাই যাম না।
আমি এই প্রায় আমি নাটোর চলে আসছি, এই কিছুটা পথ বাকি আছে।
হুম।
আবার যাব বরিশাল আপনাদের দোয়া নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং পাশে থাইকা সাপোর্ট করবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। কারণ ভাই আমি এলাম অতি একটা সাধারণ মানুষ আপনাদের মতনই, ঠিক আছে। আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য একটু খুবই আগ্রহ চেষ্টা করতেছি। হয়তো ভিডিওটা অনেক লং, কিন্তু আপনারা যদি একবার মনোযোগ করে দেখেন এই দৃশ্যটা, আসলে কি বলবো ভাই, আসলে আমাদের দেশটা আসলেই অনেক সুন্দর একটা দেশ। নিজের দেশকে ভালোবাসা উচিত এবং ভালোবাসা দেওয়া উচিত। আমার দেশ আমি যদি সাজাই তাহলে বাইরের মানুষ আমাদের দেশটা খুব সুন্দর করে দেখবে। আর যদি আমরা যাইয়া বাইরের মানুষের কান্ট্রির অন্য মানুষের কান্ট্রি যদি সাজাই দিয়ে আসি তাহলে আমাকেও যাই দেখতে হবে, এইটাই হচ্ছে প্রকৃতি। কিন্তু এটা আসলে যার যারটা যার ঘর সাজাবে সে তারটাই দেখতে ভালো লাগবে। তাই আমি চাই আমার বিবেক মতো আমি বলি যে আমার দেশ সাজাইলে আমার দ্বারাই ভালো লাগবে, অন্য মানুষের কাছেও ভালো লাগবে। তাই আমরা চাই যে অন্য মানুষ যেন আসে আমার দেশটাকে উপভোগ করুক এবং অন্যের অন্য দেশের টাকা যেন আমাদের দেশে এসে অনেক ই করতে পারি, সেই তৌফিক যেন ব্যবস্থা করতে পারি, সেই দিকে চেষ্টা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পারমাণবিক কেন্দ্র, এটা এই এই কিছুক্ষণের মধ্যে পাড়ি দিয়ে এই চলে যাচ্ছি সেই আমার গন্তব্যস্থানে।
এই সেই লালন।
আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এক নদী এবং তার সাথে একটা হচ্ছে লালন শাহ সেতু, পদ্মা সেতুর থেকেও বিশাল
আমি হিয়ালি তো আছে।
এই সেতু। পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে রেল লাইনের রাস্তা, কিন্তু এই রেল লাইনের রাস্তাটা আসলে অনেক খুব ঝুঁকিপূর্ণ, কারণ রেল লাইন রাস্তা তো ওটা কি বলবো, ওটা খুবই বিপজ্জনক, কারণ নদীতে একবার অ্যাক্সিডেন্ট করে পড়লে আর কোনো যাত্রী বাঁচার মতো থাকবে না। আপনারা ওই দেখতেই পাচ্ছেন এটা উনিশশো উনিশশো সত্তরের না জানি বাহাত্তরে এটা এই হয়েছিল, তৈরি করা হয়েছিল, কিন্তু তারপর কি করা হয়েছিল সেটা আর জানা হয় না, এটা বই পুস্তকে পড়া হয়েছে। তাই আমার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমি প্রায় চলে আসছি নাটোরে শেষ পর্যায়ে। আপনারা আমার পাশে থাকেন, সাপোর্ট করবেন, এই প্রত্যাশাই রইল। আমার এই ব্রিজটা পাড়াইতে সাড়ে পাঁচ ঘন্টার মতন লাগছে। একটু গাড়ির ভিতরে একটু সমস্যা দেখা দিয়েছিল, এবার ঘন যে বৃষ্টি পড়তেছে এতে গাড়ি চালানো খুবই অসম্ভব হয়ে দাঁড়াইতেছে। হ্যাঁ, একটা বৃষ্টি পড়ে বুঝে একটা পাথরের মতন পড়ে গ্লাস পাসাইয়া, কিন্তু গাড়ি চালাইতে খুবই কষ্ট হইতেছে। তারপর চালাইতেছে এবং আপনাদের পাশাপাশি আপনাদেরও দেখাইতে পারতেছি, খুবই ভালো লাগতেছে। আমার এই পথ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমি এখানেই এই মালিকের আমানত জিনিসটা বুঝিয়ে দিয়ে তারপর আবার বরিশাল অঞ্চলে পাড়ি দেবো। আমার জন্য দোয়া করবেন, আর আরও যেন আপনাদের মাঝে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি সেটার জন্য আমার জন্য দোয়া করবেন এবং শারীরিকভাবে সুস্থ কামনা করবেন। আল্লাহ পাক যেন আমাকে খুব শারীরিকভাবে সুস্থ রাখে এবং আপনাদের মাঝে অনেক কিছু যেন ভালো মানের কিছু ভিডিও নিয়ে আসতে।